হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি নতুন প্রপার্টি শেয়ার করতে চলে এসেছি আপনাদের সাথে। এটি হাউস প্রপার্টি, হালিশহর স্টেশন থেকে নিয়ার লোকেশান, মাত্র আপনার 1 কিলোমিটার ওয়াকিং ডিস্টেন্স, রামপ্রসাদ খেলার মাঠ, হালিশহর রামপ্রসাদ খেলার মাঠ নিকট, অমর সংঘের দিকে। আর আপনার বলদেঘাট বাস স্ট্যান্ড থেকেও প্রায় ওয়াকিং ডিস্টেন্স 1 কিলোমিটার্সের মধ্যেই, কম বেশি হতে পারে। 2 কাঠা জমির ওপর একটা নতুন প্রায় 6-7 বছরের একটা নতুন প্রপার্টি, কলম স্ট্রাকচার, 10 ইঞ্চি গাঁথনি সহ এরকম সুন্দর একটা প্রপার্টি পেয়ে যাবেন। 2 BHK, দুটো বেডরুম দিয়ে অল কমপ্লিট একটা সুন্দর গ্রিনারি পরিবেশে, যারা শান্তশিষ্ট পরিবেশে প্রায় 8 ফুট রাস্তার ওপর যারা একটা প্রপার্টি চাইছেন কম বাজেটের মধ্যে, তাদের মধ্যে বেস্ট প্রপার্টি। এটি দেখছেন, এটা মাস্টার বেডরুম, এটা ফার্স্ট বেডরুম বা মাস্টার বেডরুম বলতে পারেন। যথেষ্ট বড় এবং টাইলস মার্বেলের কাজ করা আছে এবং ওয়াল পুট্টি টুটি সব কমপ্লিট করা আছে। এটা সিঁড়িঘরের নিচে, সিঁড়িঘরের নিচে আপনাদের একটা পাম্প পেয়ে যাবেন, হিসেবে জলের সিস্টেম সব কিছু কমপ্লিট ওকে আছে, লাইট সিস্টেম, জল টল সব কমপ্লিট আছে, খুব একটা ইউজ হয়নি বা প্রপার্টিটি। এটি সেকেন্ড বেডরুম, বা এটি দুটো বেডরুম আছে। এটি ডাইনিং প্লেস, ডাইনিং প্লেসের মধ্যে ওপেন কিচেন পেয়ে যাবেন। একটা আর্চ করা ডিজাইন করা আছে, খুব সুন্দর। আউটসাইডেও মানে ব্যাক সাইডেও আপনার বাড়িটির যথেষ্ট জায়গা আছে। এটা ব্যাক সাইডের দরজা। এখান দিয়েও আপনারা যদি মনে করেন আরেকটা বাথরুম বা অন্য কোনো রুম বের করতে পারবেন। এটা ওয়াশরুম, এটা একটা ওয়াশরুম। এরকমই সুন্দর সুন্দর কম বাজেটের মধ্যে যারা ভালো লোকেশানে ভালো পরিবেশে আপনাদের নিজস্ব পরিবেশে একটা brand new property চাইছেন, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় ব্রোকারেজ ছাড়া হোক বা ব্রোকারেজ দিয়ে যে কোনো বিষয়তেই হোক, আপনারা আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন অল ওভার ওয়েস্ট বেঙ্গল। অ্যাডভার্টাইজমেন্টের জন্য যোগাযোগ করতে পারেন, যারা নিজস্ব প্রপার্টি অ্যাডভার্টাইজমেন্ট দিতে চাইছেন, প্রমোট করতে চাইছেন, তারাও যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রপার্টি হোক, বাড়ি, ফ্ল্যাট, জমি, যে কোনো কিছু প্রপার্টি আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন। এরকমই সুন্দর সুন্দর প্রপার্টি পেতে আমাদের সাথে যোগাযোগ রাখুন। YouTube channel, Instagram, Facebook page follow করুন এবং কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন আপনাদের প্রপার্টি বিক্রির জন্য অথবা যে কোনো প্রপার্টি কেনার জন্য। খুব সুন্দর একটা দেখুন গ্রিনারি পরিবেশ পেয়ে যাচ্ছেন। শান্তশিষ্ট, সামনে প্রায় 8 ফুটের রাস্তা দিয়ে আপনার মোটামুটি 4 চাকা ঢুকে যাবে, ছোট 4 চাকা ঢুকে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডিসক্রিপশানে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর এরকম প্রপার্টি মাত্র 25 লক্ষ টাকায় পেয়ে যাবেন। যারা শান্তশিষ্ট পরিবেশে এরকম প্রপার্টি চাইছেন তারা যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।